জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি কোন রাশির জাতকদের জন্য কোন রংটা শুভ হয়। অর্থাৎ আপনারা যখন কোনো শুভ কাজে যাচ্ছেন বা আপনাদের জন্য যে কাজটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি সেই দিনটাতে বা সেই কাজটায় যাওয়ার সময় আজকে আমি রাশি অনুযায়ী যেই রঙগুলো বলবো, আপনার যে রাশি সেই অনুযায়ী আপনি সেই রঙটাকে পরার চেষ্টা করবেন। সেই রঙটা বলতে যারা ওয়েল এডুকেটেড অ্যাস্ট্রোলজার, অর্থাৎ যারা খুব ভালোভাবে যাদের colour থেরাপির উপরে জ্ঞান আছে যে অ্যাস্ট্রোলজারদের, তারা এই জিনিসটা আপনাকে নিশ্চয়ই বলে দিতে পারবে। যাই হোক, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যেই রঙটা আমি আপনাদেরকে বলবো সেই রঙটা নিচের দিকে নয়, অর্থাৎ কোমরের নিচের দিকে নয়। মানে আপনি আমি আপনাকে বললাম লাল রঙের পোশাকটা আপনার জন্য ভালো, তাই বলে আপনি লাল রঙের প্যান্ট পরে যাবেন সেটা নয়। আপনি কী পরবেন? শার্ট পরবেন, বা যারা সালোয়ার কামিজ পরছেন কামিজটা পরবেন উপরের, অর্থাৎ কোমরের উপর থেকে আমরা যেই বস্ত্রটা পরিধান করছি, কারণ আমাদের কোমরের উপরে যে বডিটা থাকে সেইখানেই অ্যাকচুয়ালি colour থেরাপি বেটার কাজ করে, সবথেকে বেশি কাজ করে বলবো আমি। এবং আমাদের উপরেই সেই অরাটা থাকে যেটা আমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট পেতে, বিভিন্ন কাজে সাকসেস পেতে, অপরচুনিটি এনে দিতে সাহায্য করে এবং আপনার আমাদের জন্য শুভ হয়। তাই যেই রঙগুলো আমি বলবো সেই রঙের কোমরের উপরে, অর্থাৎ আমি যে শার্ট পরছি, গেঞ্জি পরছি, টি শার্ট পরছি, যা পরছি উপর দিকে, সেই কোমরের উপরে যে জামাটা যেটা পরছি, তবে যে মহিলারা শাড়ি ইউজ করেন তাদের অবশ্যই শাড়ির কালারটা সেটা হলে বেটার হয়। কিন্তু যারা সালোয়ার ইউজ করেন, কামিজটা যেরকম আমি বললাম, যারা যে সকল মহিলারা জিন্স টি শার্ট পরেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, উপরের টি শার্টটা পরবেন সেই কালারটা। তবে এখানেও আমি একটা জিনিস বলবো, যেই colour আমি বলছি একদম হুবহু সেই কালারটাই পরতে হবে এরকম ব্যাপার নেই। মানে আমি আপনাকে কালো রঙ বললাম, আপনি পুরো কালো রঙের মানে ড্রেস পরে যাচ্ছেন এরকম ব্যাপার নয়। কালোর টাচটা থাকতে হবে, বেস কালারটা কালো থাকতে হবে। মানে কালো রঙের মোটামুটি ম্যাক্সিমাম জিনিসটা কালো রঙের থাকলো, ধরুন আপনি একটা শার্ট পরেছেন বা টি শার্ট পরেছেন, ম্যাক্সিমামটা কালো রঙের থাকলো, তার উপরে কোনো ডিজাইন থাকতে পারে, কোনো চেক্স থাকতে পারে, কোনো ফুল আঁকা থাকতে পারে, কোনো কলকা আঁকা থাকতে পারে, যে কোনো কিছু অন্য কালারও থাকতে পারে, লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, যে কোনো কালারের থাকতে পারে। বাট আমি যদি আপনাকে ব্ল্যাক কালার বলি, ব্ল্যাক কালারের বেস কালারটা রাখার চেষ্টা করবেন। যে কোনো ধরনের ইম্পর্টেন্ট কাজ, সেটা আপনার পরীক্ষার ক্ষেত্রে হতে পারে, আপনার ইন্টারভিউর ক্ষেত্রে হতে পারে, আপনার কোনো ব্যবসার কোনো ডিল আছে সেই ক্ষেত্রে হতে পারে, আপনি কাউকে প্রেমের প্রস্তাব দিতে যাচ্ছেন, চান যে সে আপনাকে হ্যাঁ করুক, সেই ক্ষেত্রে অনেকটা শুভ হবে আপনার জন্য। সম্বন্ধ দেখতে যাচ্ছেন বিয়ের, সেই ক্ষেত্রে হতে পারে।
ইনফ্যাক্ট আমার কাছে এরকম অনেক ক্লায়েন্টরা এসছেন যারা বিভিন্ন ধরনের রিয়ালিটি শোয়ের অডিশানে গেছেন, বিভিন্ন ডান্স শো, বিভিন্ন অ্যাক্টিংয়ের এরকম ধরনের অডিশান, এই ধরনের জায়গায় গেছেন। তাদের হরোস্কোপ দেখে আমার যা বলার সেটা তো আমি তাদেরকে বলে দিয়েছি, কিন্তু তার সঙ্গে অবশ্যই তাদেরকে এই রাশিগতভাবে যে কালারটা তাদের জন্য স্যুট করছে সেই কালারটাও মেনটেন করতে বলেছি। তো জ্ঞান অনেক আমি দিয়ে দিলাম, আপনাদের বোঝার জন্যই জ্ঞানগুলো দিলাম যে কীরমভাবে ড্রেসটা আপনারা মেনটেন করবেন। তবে শুরুটা করবার আগে জাস্ট একটা জিনিস আমি আবার বলে দিতে চাই, সেটা হচ্ছে যে যারা স্কুল স্টুডেন্ট আছেন তাদেরই মনে প্রশ্ন আসবে যে আমরা কি করব, কারণ আমাদের তো স্কুলের ড্রেস আছে আলাদা, সেই ড্রেসটাই আমাদের পরে পরীক্ষা দিতে যেতে হবে। তো সেই ক্ষেত্রে শুধু স্কুল স্টুডেন্ট নয়, যারা যারা এরকম ধরনের ড্রেসটা মেনটেন করে যেতে পারবেন না তাদের সবার জন্য বলবো যে যেই কালারটা আমি বলছি, তাদের রাশিগতভাবে যেই কালারটা বলছি তার রাশি অনুযায়ী যেই কালারটা তাদের জন্য শুভ হবে, তাদের জন্য সাকসেসের কারণ হতে পারে যেই কালারটা, সেই কালারের রুমাল ব্যবহার করার চেষ্টা করবেন। বা যদি পারেন সেই কালারে, যদি রুমাল না পান সেই কালারের একটা কাপড় কেটে নেবেন, মোটামুটি রুমালের সাইজই কেটে সেই কালারের কাপড়টা রাখার চেষ্টা করবেন নিজের পকেটের মধ্যে বা নিজের সাথে নিজের পার্সে কোথাও না কোথাও রাখার চেষ্টা করবেন, তাতেও আপনি এফেক্টটা পাবেন। তবে যদি জামাটা পরা হয় বেটার মানে রেজাল্টটা পাওয়া যায়। তো যাই হোক, অনেক বকবক করলাম। তো আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, যেরকম জানাই আমার ইউটিউব চ্যানেলে, এবং আশা রাখছি যে আজকে যেই ভিডিওটা আমি দিতে যাচ্ছি, আপনাদেরকে যেই ইনফরমেশনগুলো দিতে যাচ্ছি সেগুলো আপনাদের জীবনে আরও অনেক শুভ এবং সফলতা বয়ে নিয়ে আসবে। তো যাই হোক, এবার শুরু করছি সোজাসুজি ভিডিওতে। তো প্রথম আমাদের যে রাশিটা আছে সেটা হচ্ছে মেষ রাশি। যে সকল জাতকরা মেষ রাশির হয়, দেখুন এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলতে চাই যে আপনার যদি সেই রাশি নাও হয়, আপনার পরিবারের কারোর বা আপনার কোনো বন্ধুবান্ধব বা আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার কাছের কেউ, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকা যে কোনো কেউ, বা আপনার সন্তান যে কোনো কেউ হতে পারে, তাদেরও যেই রাশি সেই রাশিটাও একটু মাইন্ডের মধ্যে রাখবেন এবং পারলে নোট করে রাখবেন যে কোন কালারটা, তাদেরকেও বলবেন যে সেই কালারটা ব্যবহার করতে। যদি পারেন আমার ভিডিওটা দেখতে বলবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। আর যদি মনে হয় শেয়ার করতে পারছেন না, তাহলে অন্তত তাদের যাতে লাভ হয়, তারা যাতে কিছুটা অন্তত এগোতে পারে colour থেরাপির থ্রুতে, তাদেরকেও বলবেন যে তাদের রাশি অনুযায়ী কোন কালারটা পরা যায়। তো যাই হোক, প্রথম আমি যেটা বলছিলাম মেষ রাশি। মেষ রাশির কিন্তু অধিপতি, যেটাকে আমরা লর্ড বলি, লর্ড প্ল্যানেট, অধিপতি গ্রহ হলো মঙ্গল।
এবং মেষ রাশির জন্য সবথেকে শুভ colour রেড colour, অর্থাৎ লাল রং। তো যেরকম আমি বললাম লাল রং মানে পুরো লাল রঙের শার্ট পরতে হবে এরকম ব্যাপার নয়, লাল রঙের বেসটা থাকলে হবে, তার উপরে অন্য কালারের চেকস ডিজাইন করা বা অন্য কিছু থাকলেও হবে। তো তাদের জন্য শুভ রং লাল। দ্বিতীয় রাশি বৃষ রাশি এবং বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ব্যক্তিদের জন্য বেস্ট যে কালারগুলো সেগুলো হচ্ছে সবুজ, হালকা নীল এবং হলুদ ও সবুজের মিক্সচার হলে যে কালারটা আসে সেই কালারটা। সবুজ, হালকা নীল এবং হলুদ সবুজের মিক্সচার একটা কালার আসে, সেই কালারটা, এই তিনটে কালার তাদের জন্য অতি শুভ। তিন নম্বর রাশি মিথুন রাশি এবং মিথুন রাশি হলো, মিথুন রাশির অধিপতি গ্রহ হলো বুধ এবং এই রাশির জাতকদের জন্য হলো সবুজ ও হলুদ রং সবথেকে শুভ। পরের রাশি কর্কট রাশি এবং কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র এবং এদের জন্য এই রাশির জাতকরা যারা আছেন তাদের জন্য শুভ রং হলো সাদা এবং রূপলি colour, সিলভার টাইপের কোনো colour. এই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই যে এটা তো কোনো ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম অবশ্যই, কিন্তু এইটা শুধুমাত্র যে কোনো কাজে যাচ্ছেন তার জন্য ড্রেস পরাও নয়, আপনি একটি বাইক কিনতে যাচ্ছেন, আপনি একটি গাড়ি কিনতে যাচ্ছেন, আপনি কোনো একটি ইম্পর্টেন্ট আপনার জিনিস যেটা আপনার সঙ্গে সর্বদা থাকবে, আপনার নামে রেজিস্টার্ড যে জিনিসটা কিনতে যাচ্ছেন সেই জিনিসটাও যদি এই colour মেনটেন করে কেনেন আপনার জন্য অত্যধিক শুভ হবে এবং সেই জিনিসটা তাড়াতাড়ি খারাপ হবে না, আপনি দেখতে পারবেন, সেই জিনিসটা আপনাকে লাভ দেবে, সেই জিনিসটার থেকে আপনার বেশি খরচা বাড়বে না, এই বিভিন্ন ধরনের সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন। তাই সেই ক্ষেত্রেও আপনি এটা মাথায় রাখবেন। তো আমি বলছিলাম কর্কট রাশি হলে এবার বললাম সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হলো সূর্য বা রবি এবং তাদের জন্য গাঢ় লাল, সোনালি, কমলা এবং গাঢ় হলুদ কালারটা অত্যধিক শুভ। পরের রাশি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ এবং কন্যা রাশির জাতকদের জন্য গাঢ় বাদামি, সবুজ এবং গাঢ় নীল রং অত্যধিক শুভ। পরের রাশি হলো তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র এবং তুলা রাশির জাতকদের সাদা, গোলাপি এবং হালকা যে হলুদ রং হয় এই রঙগুলো অত্যধিক শুভ।
এরপরের রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য লাল, মেরুন এই দুটো রং অত্যধিক শুভ, কালো কিছু কিছু ক্ষেত্রে শুভ, সব ক্ষেত্রে কিন্তু নয়। পরের রাশি হলো ধনু রাশি। ধনু রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি এবং ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য শুভ রং হলো গাঢ় নীল, বেগুনি কালারের রং এবং হলুদ কালারের রংটা কিন্তু সব থেকে বেশি শুভ। অর্থাৎ গাঢ় নীল, বেগুনি কালার তারা পরতে পারেন, শুভ কালার। কিন্তু যদি হলুদ কালার পরেন সব থেকে শুভ রং হচ্ছে হলুদ তাদের জন্য। পরের রাশি হচ্ছে মকর রাশি এবং এই মকর রাশির অধিপতি গ্রহ হলো শনি এবং মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো হালকা নীল, অ্যাকোয়ামেরিন ও আকাশি নীল। হালকা নীল, অ্যাকোয়ামেরিন ও আকাশি নীল। এরপরের রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো শনি। শনিদেব অধিপতি গ্রহ কুম্ভ রাশির এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হলো সেই একই ধরনের হালকা নীল, অ্যাকোয়ামেরিন এবং আকাশি নীল। তবে এই মকর রাশি এবং কুম্ভ রাশি যেহেতু এরা শনির জাতক, তারা কালো রংটা পরতে পারেন, সব ক্ষেত্রে নয়, কালো রং পরতে পারেন, ধূসর রংটাও পরতে পারেন আর গাঢ় বাদামি রংটাও পরতে পারেন। তবে একটা জিনিস আমি বলবো যে এই রং যেটা আমি বললাম, কালো, ধূসর বা গাঢ় যে গাঢ় বাদামি রং, এই রঙগুলো কুম্ভ রাশির থেকে আমি বেটার প্রেফার করব মকর রাশিদের ক্ষেত্রে। যদিও দুটো রাশির জাতক জাতিকা যারা হন তারা শনি গ্রহের আন্ডারেই পড়েন, কিন্তু তবুও আমি বলবো কুম্ভ রাশির জাতক জাতিকারা এই রঙগুলো না পরে অবশ্যই হালকা নীল, অ্যাকোয়ামেরিন ও আকাশি নীল তো দুজনদের ক্ষেত্রেই স্যুট করবে, কিন্তু যেই কালো, গাঢ় বাদামি এবং ধূসর রং, এই যে তিনটে রং বললাম, সেই তিনটে রং কুম্ভ রাশির জাতক জাতিকারা না পরে যদি মকর রাশির জাতক জাতিকারা পরেন তারা বেটার রেজাল্ট পাবেন। লাস্ট রাশি যেটা হলো আমাদের যে বারোটা রাশি আছে তার মধ্যে, সেটা হলো মীন রাশি। মীন রাশিও হচ্ছে বৃহস্পতি গ্রহের আন্ডারে পড়ে, অর্থাৎ মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য যে রংটা শুভ সেটা হলো বেগুনি, নীল, সাদা, ল্যাভেন্ডার, এই কালারগুলো। কিন্তু যেমন আমি আগেও বলেছিলাম যে আপনাকে ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশিও বৃহস্পতির আন্ডারে পড়ে এবং বৃহস্পতির আন্ডারে যখনই কোনো রাশি পড়ছে বা রাশির জাতক জাতিকারা থাকছেন বৃহস্পতির আন্ডারে, সর্বদাই তারা হলুদ রঙটাকে প্রেফার করার চেষ্টা করবেন। হলুদ আপনাদের জন্য সব ক্ষেত্রে শুভ। অন্য যে রঙগুলো আমি বলেছি সেগুলো শুভ, কিন্তু অত্যধিক এবং একদম যেটা বলা যায় যে পারফেক্টলি অল রাইট যদি আপনাদের জন্য কোনো কালার হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালার। তো এই টোটাল যে কালারগুলো আমি বললাম রাশিগতভাবে, আবার আমি বলছি পুনরায় যে যদি এই কালারের ড্রেস না পরতে পারেন, অবশ্যই আমি কোমরের নিচের দিকে আমরা যেটা পরি, প্যান্ট বা স্কার্ট বা যাই পরি, সালোয়ার, সেগুলোর কথা আমি বলছি না। কোমরের উপর দিকে আমরা বডিতে যেটা পরছি, অর্থাৎ শার্ট, টি শার্ট বা কামিজ যেটা পরছি, পাঞ্জাবির যা পরছি, সেই কালারগুলো, এবং কিছু কিছু মহিলারা যারা শাড়ি পরেন তাদের শাড়ির কালার, সেইগুলো বেস কালারটা যেই কালারগুলো বললাম সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। বাকি অন্য কালারও যদি তার মধ্যে থাকে সমস্যা নেই। এবং যেটা আরেকটা জিনিস আমি বললাম যে আপনারা যদি কোনো ভেহিকেল কেনেন, কোনো বাইক কিনছেন, গাড়ি কিনছেন বা এমন কোনো ধরনের জিনিস কিনছেন যেটা সর্বদা আপনাদের সঙ্গে থাকবে বা আপনাদের নামে রেজিস্টার্ড, সেই জিনিসটা আপনাদের নামে রেজিস্ট্রি করে সেই জিনিসটা কেনা হচ্ছে, সেই জিনিসগুলোর ক্ষেত্রেও অবশ্যই এই কালারগুলো কিছুটা হলেও মেনটেন করার চেষ্টা করবেন। অবশ্যই আপনি দেখতে পারবেন নিজে যে অনেকাংশে আপনি লাভবানই হবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও কিছুটা অন্তত লাভবান হতে পারে এই কালার থেরাপির দ্বারা। এবং যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে, উপায় নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজেরা ভালো থাকুন এবং সকলকে ভালো রাখারও চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।